আসসালামু আলাইকুম রোজার মাস তো প্রায় আইসায় পড়ছে তো দেখিও যারা সময় গান বাজায় তারাও কিন্তু রোজা মাসও গজল শুনে তো যেই শিল্পীর গজল শুনে বা যেই হুজুরের গজল শুনে এই হুজুরের কণ্ঠটা আমাদের সবার কাছে পরিচিত কিন্তু ওই হুজুরে আমরা বেশিরভাগই দেখছি না তো আজকে আমি ওই হুজুরের সাথে তোমাদের পরিচয় হরাইতে চাইলাম আজকে বিডিওতে হুজুরটা দেখবায় এবং হুজুরের গজলও শুনবায়। আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেট আমি অনেক পুরান বাবা অনেক পুরান। আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে আল্লাহ ক্ষমা করে বিদায় বেলায় বলে দিয়বো গো দেখা ডেকে ল শুর লাল্লা রও যা ফের সুর তোমায় ভালো

এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাওনা এই সুর যদি শুনে থাকো আদাওনা হে রাসূল তোমায় ভালবাসি আলতারে শুধুই মুখে না জান্নাতে আশা নয় হে কে

গজল শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছেন